হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আমি এখন আসছি singapore sentosa বিচের মধ্যে। জায়গাটি খুব সুন্দর, আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা। ভিডিওটি ভালো লাগবে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই যে দেখতেছেন আমি এখন দাঁড়ায় রয়েছি একবারে যে কিনারের সাইডটার মধ্যে। এখানে কেউ দেখতেছেন গোসল করতেছে, কেউ সাঁতার কাটতেছে, আবার কেউ এখান থেকে ভিডিও করতেছে, ফটো তুলতেছে আর কি। আপনারা যারা singapore এ আছেন আপনারা অবশ্যই এই জায়গাটায় আসছেন এবং দেখছেন, আপনারা জানেন জায়গাটি খুব সুন্দর, খুব ভালো লাগে এই জায়গাটি। আর আপনারা যারা singapore এ না আসছেন, আমার ভিডিও যারা বাংলাদেশ থেকে দেখছেন, আপনারা যারা ট্রাভেলিং করেন, আপনারা যারা দেশ বিদেশে ঘুরেন, আপনারা অবশ্যই singapore টাকে নাম্বার ওয়ানে রাখেন, কারণ এখানে আপনার জায়গাটা খুব সুন্দর। এই যে দেখতেছেন গোসল শেষ করে আর কি উপরে উঠতেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন। তো এই যে দেখতেছেন সাঁতার কাটতেছে, এখানে হচ্ছে বালি আর এই সাইডে হচ্ছে পানি, ওইখানে বৈশা থাকে। জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন, আর আপনারা যদি পারেন অবশ্যই এসে দেখবেন। আজকে রবিবার, আমার কাজ নেই, আজকে অফ ডে, এর জন্য আজকে আর কি আসলাম এখানে ঘুরতে। প্রায় সময় আসি, আইসা একটু ঘোরাঘুরি করি আর কি। তো ঘোরাঘুরির ক্ষেত্রে আর কি একটা ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখতেছেন, এখানে যারা এই যে সাঁতার কাটতেছে তারা এখানে আপনার মোটামুটি সারাদিনের আর কি খাবার নিয়ে আসে। এখানে আপনি লাঞ্চের টাইমে লাঞ্চ করবে, লাঞ্চ করার পরে একবার এখানে আপনার ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আর কি যাবে।
যদি বৃষ্টি আসে তাহলে এইখানে ওই যে দেখতেছেন এখানে বসার জন্য আর কি জায়গা আছে, যাতে করে বৃষ্টিতে মানুষ না ভিজে। আর এখানে নারিকেল গাছ লাগানো। ওই যে দেখতেছেন ওইখানে কন্ট্রোল টাওয়ার থেকে আপনার এই যে এইমাত্র যে চিলিকাটা শুনছেন আর কি, চিৎকার মারছিল, এটার জন্য থেকে আর কি কন্ট্রোল টাওয়ার ওইখানে থেকে আর কি ইয়া করতেছে, যাতে করে চিলিকা না পারে, অন্য মানুষকে যাতে করে ডিস্টার্ব না করে। এখানে আপনি যত ইচ্ছা তত ফুর্তি করেন, আপনি কোনো সমস্যা নাই, কিন্তু এখানে আপনি কাউকে ডিস্টার্ব করতে পারবেন না আর কি, কাউকে এখানে ডিস্টার্ব করা এলাও না।
আমার আমার কথা আমি জানো না নাকি আমার দিকে লাভ নেই তো, আমারটা তোর দিকে লাভ নেই।
এই যে এটা হচ্ছে কন্ট্রোল টাওয়ার, এখান থেকে আর কি দেখে এরকম কন্ট্রোল টাওয়ার অনেকগুলো আছে, কিছুক্ষণ পরে পরে আর কি এরকম জায়গা আছে। তো বন্ধুরা জায়গাটা কেমন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনার সিঙ্গাপুরের কোন জায়গার ব্লগ দেখতে চান আমাকে জানাবেন, আমি ওই জায়গার ব্লগগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আর কি। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন নেক্সট দিনগুলোতে এভাবে সাপোর্ট করবেন। তো আশা করি আপনি যদি সাপোর্ট করেন তাহলে আর কি ভিডিও করতে ভালো লাগে, আগ্রহ জাগে আর কি। আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আর কি ভিডিও ভিডিও করতে ভালো লাগে না, আগ্রহ জাগে না। তো আপনারা যারা এই ভিডিওটি দেখেন যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করবেন। তো এই যে এখানে দেখতেছেন দ্বীপের মধ্যে খুব বড় বড় পাথর, ওই যে এখানে ভিডিওর মধ্যে কতটুকু দেখা যাইতেছে আমি জানি না, কিন্তু এই পাথরগুলো প্রচুর বড়, অনেক বড়। কত বড় বড় ঢেউ ঢেউ দেখতেছেন, ঢেউগুলার এ শব্দ অবশ্য আপনারা শুনতেছেন, আর হয়তোবা ভিডিওর মধ্যে কিরকম দেখা যাইতেছে জানি না, অনেক বড় বড় ঢেউ আসতেছে আর কি।
ঢেউগুলো অনেক বড় বড়, পিছনের ঢেউগুলো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পেতে। আর আপনারা সিঙ্গাপুরে কোন জায়গার ব্লগ দেখতে চান আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।